সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 110 পদে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 31শে ডিসেম্বর 2024। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া চাইলে www.dmlc.gov.b এই লিঙ্কে প্রবেশ করে পুরো এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম ইতিহাস প্রভাষক, ইতিহাসে একটি পদ খালি আছে, ইসলাম শিক্ষাতে একটি পদ, ইংরেজিতে একটি পদ, রসায়নে একটি পদ, গণিতে একটি পদ, পরিসংখ্যানেতে দুটি, যুক্তিবিদ্যায় একটি, ভূগোলে একটি, মনোবিজ্ঞানে একটি, পৌরনীতি ও প্রশাসনে দুটি এবং বাংলায় একটি পদ সহ মোট প্রভাষকের 13টি পদ খালি আছে, নবম গ্রেডের চাকরি। এবং পরবর্তী হচ্ছে প্রদর্শক, জীববিজ্ঞানের দুটি, রসায়নে একটি, পদার্থবিজ্ঞানে একটি, চারটি পদ খালি আছে, 10তম গ্রেডের চাকরি। এরপর রয়েছে সহকারী শিক্ষক বাংলাতে 10টি, সহকারী শিক্ষক ইংরেজিতে 7টি, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তিতে তিনটি। বিএড প্রশিক্ষণপ্রাপ্ত যারা তাদের জন্য গ্রেড 10 এবং যারা বিএড প্রশিক্ষণবিহীন তাদের জন্য গ্রেড 11। এবং সহকারী শিক্ষক শারীরিক শিক্ষায় পাঁচটি পদ খালি আছে, গ্রেড 10। জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষায় চারটি পদ খালি আছে, ইসলাম ও নৈতিক শিক্ষায় চারটি, চারু এবং কারুকলায় দুটি এবং জুনিয়র শিক্ষককে 58টি পদ খালি আছে, মোট 110টি। এটা হচ্ছে 11তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা সহ কি কি অভিজ্ঞতা লাগবে, পাশাপাশি আরো কিছু শর্তাবলী দেওয়া আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।